27শে মার্চ রাতে হরতাল মানে স্বাধীনতার যুদ্ধ ঘোষণা মানে কি? যুদ্ধ মানে কি? যুদ্ধ মানে দেশটাকে স্বাধীন করবার একটা ঘোষণা। আমরাও আজকে গণতন্ত্র বিপন্ন, দেশের মানুষ বিপন্ন, আজকের দিনে তার জন্য আন্দোলন করবারই তো শ্রেষ্ঠ সময়। এই হরতাল কর্মসূচি হলো আন্দোলনের কর্মসূচি। উনি বললেন যে 26শে মার্চ রাতে নাকি শেখ মুজিব ঘোষণা করেছিলেন। উনাকে বলি যে তাজউদ্দিনের ডায়েরিটা পড়ে দেখুন, রাত 12টার সময় যখন তাজউদ্দিন সাহেব স্বাধীনতার সনদ নিয়ে গিয়েছিলেন যে বঙ্গবন্ধু এটাই সই করেন, বঙ্গবন্ধু বলেছিলেন তাজউদ্দিন এখন তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, নইলে কিন্তু আমাকে এটাই সই করলে আমি রাষ্ট্রদ্রোহের মামলায় পড়ে যাব, তুমি এটা আমাকে সই করিও না। উনাকে বললাম, নামটাও বলে দিলাম, তাজউদ্দিনের ডায়েরি পড়ে দেখুন, তাহলেই পরিষ্কার হয়ে যাবে।
শেষ করতে হবে।
আমার কথা হলো, আর আরেকটা কথা উনি বলেছেন, প্রিন্স সাহেব বলেছেন যে আজকে শাহবাগীরা স্বাধীনতা রক্ষায় বদ্ধপরিকর। শাহবাগের এরা তো যাই বলুন না কেন, এটা মহাজোটের আরেকটি রূপ। আজকে তাদেরকে পুলিশ প্রহরায়, আমি কালকেও দেখলাম পরশুদিন যে ইমরান বিভিন্ন স্কুলে স্কুলে যাচ্ছে পুলিশ পাহারায়। তা ইমরান থাকে কোথায়? একটা 5 স্টার হোটেলে। এখন এটাও পৃথিবীর একটা নজির।
আপনি নিশ্চিত
কোন 5 স্টার হোটেলে? নাম কি হোটেলটার?
নজির রূপসায়, হ্যাঁ কি রূপসী বাংলা।
রূপসা 5 স্টার আছে, রূপসী বাংলা 5 স্টার হোটেল না আজম ভাই?
যাই হোক, আমরা যেটুকু জানি বাংলাদেশের কনটেক্সটে 4 স্টারই হতে পারে, সেখানে থাকে।
রূপসী বাংলায় থাকে কি করছেন আপনি? ওখানে থাকে ভালোই তো, দেখা করতে যাই আজকে দেখি।
আমরা আর এটাও দেখলাম পৃথিবীতে নজির যে 4 স্তর বিশিষ্ট নিরাপত্তা বলয়ের ভেতরে সরকারের পক্ষে আন্দোলন করছে।
আজম ভাই, 3 স্তরের মধ্যে তো ছায়ানটে বোমা পড়েছিল, কি করবে বলেন?
এগুলো তো আমরা দেখছি, এগুলো তো আমরা দেখছি, বুঝতে পারছেন না? এগুলো আমরা দেখছি।
আজম ভাই, আপনাকে যদি ওপেনলি কেউ ডিক্লেয়ার করে আজ ব্যারিস্টার আজমকে আমরা মেরে ফেলবো, তাহলে আপনি যদি সরকারের কাছে নিরাপত্তা চান, সরকার দেবেন আপনাকে?
এগুলো নিয়ে জনগণকে, এগুলো নিয়ে এগুলো নিয়ে কয়ে শুনেন শুনেন শুনেন,
ইমরানকে হুমকি দেওয়া হয়েছে, ব্লগারদেরকে হুমকি দেওয়া হয়েছে যে খুন করে ফেলা হবে, এবং সেই উদ্যোগে নেওয়া হয়েছে, রাজীবকে হত্যা করা হয়েছে মিরপুরে।
আমাদেরকে যেখানে 1 ঘন্টা মিটিং করার অনুমতি দেন না, একটা মিছিল করার অনুমতি দেন না, আর প্রায় কাছাকাছি 1.5 মাস নিরাপত্তা বলয় করে বাংলাদেশের রাজধানী ঢাকার 10 ভাগের 1 ভাগ তাদেরকে দিয়ে দেয়, লিজ দিয়ে দেওয়া হয়েছে। এটা কোন ধরনের আন্দোলন এটা আমরা বুঝি। আজকে শাহবাগ আন্দোলনের মাধ্যমে পত্রিকায় এখন আর কোনো দুর্নীতি নাই। আর নির্বাচনের কথা বললেন, কিভাবে নির্বাচনটা হবে আমরা বলেছি যে আমরা যুদ্ধ অপরাধী বলেন আর মানবতা বিরোধী অপরাধী বলেন, তার বিচারের সাথে একমত, বিচার চাই আন্তর্জাতিক মানের। আর বলেছি নির্বাচনটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, কেন ভয় পান? যদি আপনারা এত ভালো কাজ করে থাকেন, যদি দুর্নীতি না করে থাকেন, পদ্মা সেতুর দুর্নীতির কারণেও যদি আপনারা ভোট পান, জনগণ ভোট দেবে, তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় আপনাদের এত আপত্তি কেন? এটা তো জনগণ বুঝে না, এটা তো আমরা বুঝি না। আসুন না, তত্ত্বাবধায়ক সরকার দেন, তত্ত্বাবধায়ক সরকার শব্দটা যদি খারাপ লাগে অন্তর্বর্তী সরকার বলুন, যে ফর্মেই বলেন, একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের ব্যবস্থা করুন।
এবার আমরা একটু বলি নাকি?